স্বপ্নশের শিল্পীবৃন্দ আলাইকুম আহমতুল উনিশশো নব্বই থেকে বাংলাদেশের রাজনীতিতে নেতা নেত্রীর ঝগড়া শুনেছি মন পীড়ন সাইন বোর্ডের পরিবর্তন বারে বারে করতে দেখেছি উনিশশো নব্বই থেকে বাংলাদেশের রাজনীতিতে নেতা নেত্রীর ঝগড়া শুনেছি মন পীড়ন সাইন বোর্ডের পরিবর্তন বারে বারে করতে দেখেছি স্বাধীনতার এই প্রহরে গরিব দুঃখী কাত্রে মরে পাইনি তারা বাঁচার অধিকার স্বাধীন দেশের মানুষদের জিম্মি করে রাখছে বাংলাদেশের বিজয়ার বড় বড় আশা দিয়া জনগণের ভোটটা নিয়া ওরা কত কিছু করেছে ক্ষমতার চেয়ারটা পেয়ে বড় বড় বোতল খেয়ে জনগণের পকেট মেরেছে এদিক ওদিক আর কতকাল সবার দেখা শেষ সব্বাদ সব্বাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ সবাই হাত কা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ নেতা নেত্রীর জ্বালায় মোদের জীবন শেষ নেতা নেত্রীর জ্বালায় মোদের জীবন শেষ পরাধীনতার শিকলে মাথা আমার বাংলাদেশ নেতা নেত্রীর জ্বালায় মোদের জীবন শেষ পরাধীনতার শিকলে বাধা আমার বাংলাদেশ অতিষ্ঠ এই জনগণ জুলু মত্যাচারে অতিষ্ঠ এই জনগণ জুলু মত্যাচারে দেশটা এখন চলছে দেখো শুধুই চাপার জরে। মিথ্যে কথার ফুল চুরিতে আর দিও না সব্বত সব হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ

হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ এই জনগণ ঐক্য গড়ো কাঁধে কাঁধ পিলাও এই জনগণ ঐক্য গড়ো কাঁধে কাঁধ পিলাও অন্যায় অবিচার থেকে বাঁচতে যদি চাও শুধু নেতা নয় নীতির বদল করতে যারা চায় শুধু নেতা নয় নীতির বদল করতে যারা চায় সংগ্রাম করো লড়াই করো অন্ত তাদের জয় পীর সাহেব যার মনাই এবার ডাক দিয়েছে তাই সম্পদ সম্পদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ সবাই হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ